দাম চাচ্ছেন কেমন?
এগারো হাজার।
এগারো হাজার। গ্রাহক কি দাম বলছে? কত বলছে? সাত হাজার বলছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আসছি বাংলা বাংলাদেশের আরও একটি ঐতিহ্যবাহী হাটে, আর যেটা অবস্থান গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট। আমরা সেই হাট থেকে আজকে আপনাদেরকে খাসি, বাচ্চা ছাগল, মা ছাগল এইসব বিষয়ে আজকে আপডেট জানাবো। তো দর্শক, আজকে হচ্ছে শনিবার, আর আজকের এই দিনে আমরা যেখানে আসছি এটা হচ্ছে গাজীপুরের জামালপুর চৌরাস্তা। আর আজকে তারিখ হচ্ছে উনত্রিশে নভেম্বর। তো দেখুন, আমরা প্রথমে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ছাগলগুলো। আমরা এখানে একটি বড় পাঠা দেখতে পাচ্ছি। এই পাঠাটা আমরা একটু জানার চেষ্টা করব। ভাই অনেক সুন্দর একটা পাঠা নিয়ে আসছে। ভাই, এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন? কেমন?
ভাই দাম চাইতেছিল বিশ হাজার।
বিশ হাজার চাচ্ছেন। আজকে কয়টা নিয়ে আসছিলেন পাঠা?
পাটা নিয়েছিলাম তিনটা।
আপনি কি জামালপুর হাটে রেগুলার আসেন?
জামালপুর রেগুলার আসি না, আমার তো এগুলো কিনা না, পালের জিনিস, পালের জিনিস।
পালেন না? আপনি পাঠা এগুলো সব পালেন? আরো কতগুলো আছে আপনাদের এরকম?
সাতাশশো।
সাত আটশো।
আমার ঠিকানা হলো কালিয়াকৈর, বলিয়াদি বাজারের সংলগ্ন।
হ্যাঁ, আপনার বাড়ি কি বলিয়ে দিই? প্রিয় দর্শক, আমরা আজকে ঘুরে ঘুরে দেখবো জামালপুর চৌরাস্তায় যে কেমন ছাগল উঠেছে। বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি অনেক প্রচুর পরিমাণে উঠেছে আজকে। এখানে ভাই একটা কয়েকটা ছাগল নিয়ে আসছে। ভাই, এগুলো কি পাটির বাচ্চা? কি সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসছে। পাটি না ভাই সব? দেখুন দর্শক, সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছে। ভাই, এটা কি তোমার পাটি? আচ্ছা দাদা, এগুলো দাম চাচ্ছেন কত? চার হাজার চাচ্ছেন। একটাই নিয়ে আসছেন? চারটা নিয়ে আসছেন না? চারটায় মানে এভারেজের দাম কেমন চাচ্ছে চারটাই? আর এমনি গ্রাহক কেমন বলতেছে? মানে বাজার যেমন বলে আর কি। যাই হোক, চার হাজার চাচ্ছেন আপনি না? দর্শক দেখুন, এই ভাই চারটা পাটি ছাগল নিয়ে আসছে, চারটা ষোলো হাজার টাকা যাচ্ছে ভাই। তো দাম আরও বলে, কম টম বলে। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক ছাগল দেখতে পাচ্ছি, এই পাশেও মা ছাগল, বাচ্চা ছাগল প্রচুর পরিমাণে উঠেছে। আমরা সেগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা এখানেও দেখতে পাচ্ছি এগুলা বা পাটি ছাগল দেখতে পাচ্ছি, অনেকগুলো পাটির বাচ্চা এখানে আমরা দেখতে পাচ্ছি। এগুলো দরদাম একটু জানার চেষ্টা করব। মুরব্বীর পাটিগুলা দেখি কত বলে। দেখুন এখানে দরদাম হচ্ছে। আমরা যেহেতু ব্যাপারী ভাই আসছে এখানে, আমরা কাকা কাকা দুটো কি খাসি বাজান? কেমন জোড়ায় দাম চাচ্ছেন কেমন?
জোড়া দাম চাইছিল পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। গ্রাহক কেমন বলতেছে?
কয়েছে বিশ হাজার।
বিশ হাজার না? প্রিয় দর্শক, মুরব্বী কাকুর চা হচ্ছে পঁচিশ হাজার, তো এমনিতে গ্রাহক বলতেছে বিশ হাজার টাকা। দেখুন অনেক আজকে দেখতে পাচ্ছি জামালপুর চৌরাস্তা হাটে প্রচুর পরিমাণে ছাগল উঠেছে, আমরা সেগুলো দেখতে পাচ্ছি। দেখুন এই যে এই পাশে দেখতে পাচ্ছি দুটা কি বাচ্চা নিয়ে আসছে। কাকা, এই বাচ্চা কি খাসি না খাসির বাচ্চা? ও সুবহানাল্লাহ, সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন কেমন?
এগারো হাজার।
এগারো হাজার। গ্রাহক কি দাম বলছে? কত বলছে?
সাত হাজার বলছে। প্রিয় দর্শক, কাকার এই দুটা খাসি এগারো হাজার টাকা চাচ্ছে, তো গ্রাহক বলছে সাত হাজার টাকা। আমরা আরো সামনে এগিয়ে যাই, আমরা দেখি যে এখানে অনেক বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। মুরব্বী, মুরব্বী এটা কি হরিয়ানা না ক্রস না? আচ্ছা, কেমন চাচ্ছেন দাম চাচ্ছেন কেমন?
প্রায় সাত হাজার আট হাজার চাই,
সাত হাজার চাচ্ছেন। গ্রাহক কেমন বলতেছে?
সাড়ে চার বলছে।
সাড়ে চার পর্যন্ত উঠেছে। প্রিয় দর্শক, মুরব্বী চাচ্ছে সাত হাজার, সাড়ে ছয় এরকম চাচ্ছে, তো গ্রাহক বলতেছে সাড়ে চার এরকম দাম উঠেছে আর কি সর্বশেষ। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, আমরা আরো সামনে এগিয়ে যাই। দেখুন এখানে আমরা অনেক বিভিন্ন জাতের ছাগল দেখতে পাচ্ছি। এই যেখানে একটা দেখতে পাচ্ছি, এখানে বাচ্চা ছাগলগুলো দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে। দেখুন আজকে আমরা জামালপুর চৌরাস্তা প্রচুর বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। এই যেখানে হরিয়ানা জাতের দেখতে পাচ্ছি, ক্রসের ভিতর দেখতে পাচ্ছি। এই দেখুন এখানে এই যে মুরব্বী নিয়ে আসছে ছাগল, সুন্দর সুন্দর। দেখুন বাচ্চা ছাগল। মুরব্বী এটা কি হরিয়ানা নাকি ক্রস? কেমন চাচ্ছেন এই যে এটা? হ্যাঁ, কেমন চাচ্ছেন? আমরা তো দশ হাজার চাচ্ছেন। গ্রাহক কেমন বলতেছে?
ছয় হাজার, সাড়ে ছয় হাজার,
ছয় সাড়ে ছয়। আর এবার এসে যদি ছয় চারটাই বেচেন তাহলে কত চাচ্ছেন?
চারটে যেতেছে আমরা বিশ হাজার,
বিশ হাজার চাচ্ছেন। চারটা কি দাম বলছে গ্রাহক? এবার এসে কেমন বলছে? উনিশ হাজার। এক হাজারের জন্য আটকে আছেন। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক দেখুন চারটা বিশ হাজার চাচ্ছিল, তো এক হাজার টাকার জন্য আটকে আছে, উনিশ হাজার পর্যন্ত দাম হয়েছে। আমরা সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি আজকে জামালপুর চৌরাস্তা হাটে। এই পাশেও দেখতে পাচ্ছি। কাকা, দুটো কি পাটির বাচ্চা?
পাটির বাচ্চা।
পাটির বাচ্চা। কেমন দাম চাচ্ছেন? কেমন?
দাম চাই পাঁচ হাজার,
পাঁচ হাজার চাচ্ছেন। গ্রাহক কেমন বলতেছে?
ওই তিন হাজার সাতাইশশো পঁচিশশো।
তিন হাজার সাতাশশো পঁচিশশো। নিজের পালেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দেখুন দর্শক, এরা দাম চাচ্ছে অনেক, কিন্তু দাম বলছে তিন হাজার পঁচিশশো এরকম দাম যাচ্ছে। আসলে আজকে আমরা দেখতে পাচ্ছি জামালপুর চৌরাস্তা মোটামুটি ছাগলের দাম অন্যান্য দিনের তুলনায় একটু কমই দেখতে পাচ্ছি। আমরা এই পাশটিতেও দেখতে পাচ্ছি অনেক ছাগল নিয়ে আসছে। মুরব্বী, এটা কি খাসি? বাবা খাসি। কেমন দাম চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন? কেমন?
দাম তো সেই আঠারো হাজার।
এমনি গ্রাহক কেমন বলতেছে? গ্রাহক কেমন বলে, মানে ক্রেতা কেমন বলতেছে দাম?
কে একটা চোদ্দ হাজার, কে তেরো হাজার,
মানে একজন এক এক রকম বলতেছে। প্রিয় দর্শক, মুরব্বী একটা সুন্দর খাসি নিয়ে আসছে। দেখুন এটা দাম চাচ্ছে অনেক, আঠারো হাজার, কিন্তু দাম বলতেছে তেরো হাজার, চোদ্দ হাজার। অনেক সুন্দর খাসিটা, অনেক সুন্দর মাশাল্লাহ, দেখতে খুব সুন্দর, একদম মানে কালোর মধ্যে একদম একটা কালার আসছে সুন্দর। ধন্যবাদ কাকা। দর্শক, আমরা আরো সামনে দেখতে পাচ্ছি অনেক খাসি নিয়ে, ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে, মা ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে প্রচুর। আজকে খাসির বাজারটা এই পাশে পরিপূর্ণ হয়ে আছে। দেখুন এই যে পাশটির ভিতরে আরো প্রচুর প্রচুর ছাগল ওঠে। তো জামালপুর চৌরাস্তায় আমরা প্রচুর পরিমাণে ছাগল দেখতে পাই। আমরা এখানটিতেও দেখতে পাচ্ছি। দেখুন এই যে একটা খাসি নিয়ে ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। কাকা, এটা কি খাসি না পাটি?
খাসি। খাসি
কেমন দাম চাচ্ছেন? কেমন বাবা?
দাম চাচ্ছি এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা যাচ্ছেন। গ্রাহক কেমন বলতেছে?
হ্যাঁ, গ্রাহকের এক এক সময় এখানে গ্রাহক তো না, শহরের ব্যাপারী।
এক এক সময় এক এক বলতেছে। ব্যাপারী ব্যাপারী বাইরে কেমন বলে?
ওই সাড়ে সাত, সাড়ে সাত।
উপরে সাড়ে সাত পর্যন্ত। আচ্ছা আচ্ছা। দর্শক, এটা কি পাটি না খালা?
হ্যাঁ, এটা
এটা কেমন চাচ্ছেন? পাঁচ হাজার চাচ্ছেন। গ্রাহক কেমন বলতেছে?
মানে আপনার কত দাম বলছে গ্রাহক?
ছয় হাজার চাইছি, পাঁচ হাজার হইলে।
আচ্ছা, তো পাঁচ হাজার হলে বিক্রি করবে এই পাটির পাটির ছাগলটা। দর্শক আমরা আরো একটু সামনে এগিয়ে যাই, আমরা আরো দেখাই। দেখুন কি পরিমাণে ছাগল উঠেছে, আপনারা ভিতরে প্রবেশ করতে করতে দেখাই। মাশাআল্লাহ অনেক ছাগল উঠেছে আজকে জামালপুর চৌরাস্তায়, আমরা দেখতে পাচ্ছি। ভাই এই দুটো কি খাসি না পাটি ভাই? কেমন চাচ্ছেন জোড়ায় দাম চাচ্ছেন কেমন? চব্বিশ চাচ্ছেন। দুটোই মাংস কেমন হবে দুটাই এভারেজ? পনেরো কেজি হবে। গ্রাহক কেমন বলতেছে দাম? চোদ্দ হাজার বলতেছে। প্রিয় দর্শক ভাই চাচ্ছে অনেক, কিন্তু ভাই এমনিতে দাম বলছে চোদ্দ হাজার টাকা। দেখুন খুব সুন্দর আজকের জামালপুর চৌরাস্তা হাটটা আমরা দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে ছাগল পরিপূর্ণ হয়ে গেছে। আমরা চেষ্টা করছি সবার কাছ থেকে দরদাম জানানোর জন্য আজকে জামালপুর চৌরাস্তা থেকে। দেখুন কি সুন্দর সুন্দর ছাগল উঠেছে। ভাই এটা কি খাসি না পাটি? ভাই পাটি। কেমন চাচ্ছেন দাম?
দাম চার হাজার চাইতেছি।
চার হাজার চাচ্ছেন। গ্রাহক হ্যাঁ গ্রাহক কেমন বলতেছে?
লাইন আছে, গ্রাহক বলতেছে তিন হাজার বত্রিশশো।
তিন হাজার বত্রিশশো। প্রিয় দর্শক কাকু একটা পাটি ছাগল নিয়ে আসছে, চার হাজার টাকা দাম চাচ্ছে, তিন হাজার বত্রিশশো টাকা দাম হচ্ছে। আমরা আজকে জামালপুর চৌরাস্তা থেকে যেভাবে আমরা দাম দর যাচ্ছি তা হলো যে আজকে এখানে কমই দেখতে পাচ্ছি অন্যান্য হাটের তুলনায়। তো চেষ্টা করি আরো কিছু দরদাম জানার। কাকা এটা কি পাটি না খাসি?
কাকা এইটা পাটি, এটা খাসি।
ওইটা খাসি, এটা পাটি। পাটির কেমন দাম আর খাসির কেমন দাম?
পাটির দাম কম, আমি ব্যবসা করি, খাসির দাম বেশি।
ও আচ্ছা, ব্যবসা করেন। আমার কাকা ব্যবসা করে, খুব সুন্দর মাশাআল্লাহ, সুন্দর একটা খাসি নিয়ে আসছেন। খাসিটা কেমন চাচ্ছেন?
খাসিটার দাম চাই চোদ্দ হাজার, দশ হাজার হলে বিক্রি করবো।
আলহামদুলিল্লাহ চোদ্দ হাজার চাচ্ছে, কিন্তু দশ হাজার হলে বিক্রি করে দিবে। আর এই যে পাটিটা কেমন চাচ্ছেন?
পাটিটা চাই নয় হাজার, এটা ছয় হাজার হলে বিক্রি করবো। আমি সীমিত,
এটা কি হরিয়ানা না? হরিয়ানা না, এই জন্য একটু দাম বেশি না।
সীমিত লাভে ব্যবসা করি।
দেখুন দর্শক আমরা কাকাকে একটু দেখে রাখেন, কাকা সবসময় জামালপুর হাটে আসে, তো কাকা সীমিত লাভে
টঙ্গী, যদুপুর সব আটাই পাইবেন।
যদি পুরো পাওয়া যাবে। যাই হোক কাকা সীমিত লাভে বিক্রি করে। আশা করবো যে কাকার সাথে আপনারা সমন্বয় করে যারা কিনেন তারা যদি হাটে আসেন দেখবেন কাকার সাথে দরদাম করে নিয়ে যাবেন। আচ্ছা ধন্যবাদ, আপনার নাম্বার থাকলে আমাকে দিয়ে দিন আমি। আচ্ছা এই যে কাকার নাম্বার বলেন, zero one eight three six, তারপর eight nine seven four eight five.
Eight nine seven four eight five
আচ্ছা এটা হচ্ছে কাকার নাম্বার। যে দর্শক আপনারা যারা শুনতে পারলেন যে কাকা যদি কখনো আপনারা যারা সরাসরি যোগাযোগ করতে চান, যে কোনো যে ছাগল চান আপনারা দিতে পারবে কাকু। যাই হোক শুক্রিয়া, আপনারা যোগাযোগ করতে পারেন। কাকার নামটা কি?
Mohammad Shamsul Haque Mondal.
Shamsul Haque Mondal. যাই হোক আমার খুব কাছের একজন নামের সাথে মিলে গেছে, ধন্যবাদ, ধন্যবাদ কাকা। প্রিয় দর্শক আমরা আরো সামনে এগিয়ে যাচ্ছি। দেখুন এখানেও দেখতে পাচ্ছি আমরা প্রচুর পরিমাণে ছাগল খাসি নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রেতা ভাইরা। তো আজকে জামালপুর হাটে আমরা যেভাবে দরদাম জানলাম ভাইদের কাছ থেকে, তো আপনাদের কাছে কেমন মনে হলো আজকে দরদাম কেমন ছিল? অন্যান্য হাটের তুলনায় কি আজকে এই হাটটা বেশি দাম ছিল কিনা? কাকা এখানে কি পাটি নিয়ে আসছেন বাজান? সবই পাটির বাচ্চা না খাসি আছে? প্রিয় দর্শক আমরা দেখুন এই পাশে দেখতে পাচ্ছি এই অনেক ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর সুন্দর ছাগল আর বিভিন্ন জাতের ছাগল দেখতে পাচ্ছি। যাই হোক দর্শক আজকে বিদায় নিব, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।